আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অত ভালো নাই, যদিও একটু অসুস্থ। আর এখন হচ্ছে আমার মানে মেনলি যে ভিডিওটা নিয়ে আসলে আমার বাড়ির বকন হারানো গেছে। হ্যাঁ, এখন মাইরে নিয়ে আইলে একটু বেশি ভালো হইতো। আর আপনারা এখানে মা তো ব্যস্ত, এখানে দেখেন যে আপনার কোনটা হচ্ছে আমার জায়রা গাভীর বাচ্চা, একটা সুখী একটা দুঃখী, তাই না? তো কোনটা জায়রা গাভীর বাচ্চা এটা একটু বলেন। শোভা তুমি একটু দেখাও।
না, আমি তো না।
কইবে না তুমি? আচ্ছা তুমি কইবে না? না আচ্ছা ঠিক আছে কইব না। এটা নিয়ে দুইজনের মধ্যে তিনজনের মধ্যে অনেকই হয়েছে। আব্বা বলতাছে চারজনে, আব্বা বলতাছে মানে
চারজনে, আমরা তিনজন একদিকে আর চাচি একদিকে।
মানে আমরা তিনজন একদিকে আর মা একদিকে। মাই কয় না এটা না এটা না, মানে মাই চিন্তাছি না বারবার। শুভ পরে শুভ মারে কন্ডিশন দিছে যে যদি মানে ওইটা হয় তাইলে মারে এক মাস ছুটিতে বেড়াইবার দিব, 2 মাসের সফর দিব আর কি। এটাই তো আপনারা একটু বলেন, আমি একটু বলে দেই যে এইটা হইলো, আমি মানে এখন নাম চিহ্নিত করে দেই একটু, তাইলে তো আপনাদের বলতে আমি চিনতে পারবো। যদি বলেন ওইটা তেল তো আর হবে না। এই মা, মা ব্যস্ত না, এনা হসে আসুক। আচ্ছা জাইরা জাইরা গরু কোনটা?
এই যে এটা জেরাকের বাছুর, এই যে
কোনটা জাইরা গরুর বাছুর?
আবারও
এটা জেরাকের বাছুর, অত কথা কই না। আর এই যে এটা হচ্ছে বহনের বাছুর,
কি কয় শুভ? তাহলে তুমি বাজি ধরো, বাজি ধরো, আইনা দিও নি লাগবে।
হ্যাঁ, বাজি তো ধরছি আমি।
দোকানে এক গাড়ি দুধ তুমি নিয়ে যাবা, গা যাও, এক গাড়ি দুধ নিয়ে যাও তুমি, যেমন তাই করবো, যদি না বাইর করে দিতে পারে। কও এনা হ,
কোনটা ভালো করে কোন আবার।
এটা হচ্ছে বহনের বাছুর, এটা হচ্ছে জেরাকের।
খারিয়া কও, এটা খারিয়া কও, বুঝো নাই? খারিয়া কও, বুঝা কইও না তোমার পোলারে দুধ খাওয়ান লাগবো, একদিন দুধের টেদের লাগবো।
আমার পোলারে তো দুধ খাওয়ামি আমি, এইটাই জেরাকের বাছুর, এই যে
হ কও কোনটা? মাই কইতেছে এইটা জায়গা গের বাছুর, আর তুমি তো হাইসাই বাঁচতেছো না, তুমি কোনটা কইতেছো?
ওইটা হচ্ছে বহনের বাছুর।
এটা তুমি কইতেছো এইটা, এটা শুভ কইতেছে এটা জাইরা গায়ের বাছুর, মা কইতেছে এটা জাইরা গায়ের বাছুর।
এটা মাথা দিয়ে মাথা মাথা সেই
এখন যদি মা, এখন আপনারা তো মানে অনেক ভালো খেয়াল রাখেন কোনটা জাইরা গায়ের বাছুর, এটা আপনারা জানেন। যদি উল্টা পাল্টা তাহলে তুমি কি করবা? আব্বাও কইছে যে ওইটা, তাহলে তুমি কি করবা তখন?
এইটাই এত কথা কইস না,
জান উল্টা পুল্টা সফর, এই উল্টা পুল্টা হইলে তারপরে জান এক মাসের সফর দিয়ে দিলাম আপনাদের।
উল্টা পুল্টা মনে হয়। এটা হচ্ছে জেরাকের বাছুর আর ওইটা হচ্ছে কালা বহনের বাছুর। দেখো না, ও দিলে বাইকের আমার দেহে না, আর কইছে
ভিডিও বের করে দেখামনি, আর আপনারা একটু বলবেন। মা কইতাছে এটা জাইরা গায়ের বাছুর, এখন হইলো না এইটাই যে এটা হইলো আপনার এই বহনের বাছুর। এই বহনেরটা মনে কইরা বহন দে ওরে দিয়ে ওর মার উসারা নাই, জাইরা গাইটা দিয়ে মায়ের উসারা নাই, জানে জানে না চিনে না। এখন সবগুলোর মধ্যে
চিনি না, বাইর করো।
এটা লিগা
বার করো তুমি।
শরীর ভালো না,
আমি তো কই দুধ তো কেউ আমরা কম খাওয়াই না, বড় দুধ বেশি খাওয়াই, কিন্তু ওই যে দাদা কাবু হয়ে দিচ্ছি যে দুধ মানে বেশি খাওয়া নেই না ভুসি খাওয়া
না, দুধ কম খাওয়াই নাই। হ্যাঁ, দুধ কম খাওয়াই নাই, ওইটা দেন খালি কারণ এটি করে বেশি।
পাতলা পায়খানা করছে।
নেই, পাতলা পায়খানা, এটার কারণে একটু শরীরটা কাবু হয়ে গেছে, নাইলে তো এটা হুমান হুমানি
হ্যাঁ, ওই যে দুধ খাওয়াই আমি প্রচুর দুধ খাওয়াই, বিকালে 200 দুধ রান্না খাদ্য খাওয়াই।
এখন আপনারা আমার একটু বলবেন যে এইটা জাইরা গায়ের বাছুর নাকি এইটা জাইরা গায়ের বাছুর। এখন আমি একটা নাম দিয়ে দিই, তাহলে তো মানুষ কইবে না ওইটা ওইটা, তাহলে তোর চিনুম না হানে, তাই না? নাম দিয়ে দিই একটা আপনার এই এটা হলো না, এটা এটা এটার নাম দিয়ে দিলাম সুখী, এটার নাম দিয়ে দিলাম দুঃখী। এখন আপনারাই বলবেন, যে কোনো নাম উল্লেখ করে বলবেন, তাহলে আমি চিনতে সুবিধা হইব।
হ্যাঁ।
যদি বললেন আপা ওইটা ওইটা, তাহলে তো আর চিনব না।
কালোটা বেশি কালোটা না কম কালোটা, তাহলে
হ্যাঁ, এইটা একটু কালো না, মানে হালকা একটু
1 2 করে দেন, তাহলে আর কি বোঝা যাবে বেশি।
না, এই যে কয়ে দিলাম সুখী কয়ে দিলাম আর দুঃখী কয়ে দিলাম। হ্যাঁ, এটার নাম দিয়ে দিলাম সুখী আর এটার নাম দিয়ে দিলাম আপনার দুঃখী। ওই হিসাবে আমার একটু আপনারা কাইন্ডলি একটু বলবেন, এটা নিয়ে বাড়িতে তো খুব তুলকালাম।
এটা যদি যারা গায়ের বাছুর না হয় তাহলে ভিডিওতে কইব না, ভিডিওতে কইব,
আচ্ছা, আপনারা ভিডিওতে একটু কোয়েন, আমার মা জীবনও
এই
তারপরে আমি
বিশ্বাস করে না।
যে ওখানে প্রমাণ দিতেছি আমি, হ্যাঁ ওখানে বাইর করে দিচ্ছি, খারান
তারপরে আমি হ্যাঁ এই পারবো না আমি তাই।
সুপার মোবাইল আনবো, সুপার মোবাইল আনবো।
মোবাইলটা আনতে
এই পরি, I I কোনটা কোনটা জায়গার বাসু কোনটা কোনটা কও,
ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগা হারে যে কুয়াশা পড়ে। আই জায়গার বাসু কোনটা রে, আই কোনটা কোনটা কও কও, তুমি কই পারো না, বুবা তুমি বুবা
হ্যাঁ, নাত্রে ভুলে যায় দেখে দিনে ভুলে যায় না, নাত্রে ভুলে যায় গল লসুছে আর লসুছে।
শুনছো না? কয় নাইত্রে ভুলা যায় দেখে দিনে ভুলা যায়।
হাতে হাতে দেখে বল।
হাত দিয়ে দেখে দেখে কোনটা হার কোনটা বকন এগুলা কইরা তারপরে আপনার হইলো ইয়া করে, কি কমু দুঃখে আল্লাহ।